আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই গোটা পৃথিবী আল্লাহ রহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর রহমত হিসাবে রবিউল আউয়াল মাসের আট তারিখ, নয় তারিখ, মতান্তরে বারো তারিখ, এপ্রিল মাসের বিশ তারিখ ছয়শত পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, এপ্রিল মাসের বিশ তারিখ পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের এক তারিখ ছয়শত আঠাশ বঙ্গাব্দ, রবিউল আউয়াল মাসত সোমবার দিন সুবহে সাদেকর টাইমত মক্কা নগরীর কুরাইশ বংশত বাবা আব্দুল্লাহর ওরসত মা আমেনার গর্ভত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই পৃথিবী নামর ভূখণ্ডের মধ্যে মক্কা নগরীর মধ্যে আগমন ঘটাইয়ে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করে দিয়ে, মিথ্যার বিরুদ্ধে সত্যের প্রতিষ্ঠিত করে গিয়ে, জুলুমের বিরুদ্ধে ইনসাফের প্রতিষ্ঠা করে গিয়ে সমস্ত মুশরিক, সমস্ত মানুষ যারা আল্লাহর নজিনের মানুষ হলরে আল্লাহর পরিচয় দান করাই গোটা অন্ধকার পৃথিবীরে আলোকিত করে দিয়ে। সুবহানাল্লাহ। ও আয়ে জিনকে আনে কি জমানে কো জরুরত থি, वो आए जिनके आने की जमाने को जरूरत थी, वो आए जिनके आमद के लिए बेचैन फितरत थी, वो आए नगमाए दाऊद में जिनका तराना था, वो आए गिरिए याकूब में जिनका फसाना था, वो आए जिनके खातिर मुज़तरिब थी वादिए बुतहा, वो आए जिनके कदमों के लिए काबा तरसता था, वो आए जिनको हक ने गोद खलवत में ही पाला था, वो आए जिनके दम से अर्श आज़म पे उजाला था।
সমস্ত পৃথিবীর লাই রহমত হিসাবে আল্লাহ ফাটাইয়ে দে। এতাল্লাহ হদ দে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তো আমার হাবিব আর পক্ষতুন স্পেশাল দয়া হিসাবে আয় আল্লাহ অনর তবিয়তরে একবারে নরম করি বানাই দে। অনর অন্তর যদি শক্ত হইতে দেয় অনর আতা হাসা খনিকের না হইতেন বেগুন দিয়ে যেতে হই। মক্কার কাফের মুশরিক হলরে ডাক মারি গিয়ে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা
ইল্লাল্লাহ তুফলিহুন। হে মক্কাবাসী হল, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদতের কেবলমাত্র মালিক হইদা আল্লাহ, এবং আই মুহাম্মদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল হিসাবে তোমরা মানিল, দুনিয়াতে সফল কাম হইবা, আখিরাতে তো সফল কাম হইবা। হন ব্যক্তি ইয়ান মানি বললে রাজি নয়, শুধুমাত্র কয়েকজন যেভাবে রসুলের বেগুনা আলামিন উপাধি দি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মক্কার কাফের মুশরিক হলে দুশ্মনী করি মজনুন ডেকে দে পাগল, দুশ্মনী করি সাহের জাদুঘর ডেকে দে, শায়ের কবি ডেকে দে, কোন কাফের মুশরিকে পর্যন্ত আর আর নবীরে কাযেব ন হয়, মিথ্যুক ন হয়, মিথ্যাবাদী ন হয়। তারা কি হয় দে ইবার মুখতে মিশা হাতা বাইন নয়। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অল্প টাইমত গোটা পৃথিবী আসিল তো অন্ধকার, গোটা পৃথিবী আসিল তো জুলুমে ভরপুর, মানুষ একজা শিরিক গুনাত লিপ্ত, জিয়ান দি উসল দেহা ইয়ান দি সৌদা দিবে লাইতে, এই একখান পরিস্থিতি আছে। আলাদা আলাদা গোষ্ঠীত আলাদা আলাদা খোদা, এক একজন এক এক খোদার নাম এক এক দইলে, শীতকালে হজেন তুলি রাহে খোদা তুলি রাইতে দে, মানে এক মাস বাদে পূজা করি রে আবার তুলি রেখি আর এক মাসত আরোগ্য। কবিলে কবিলে কেবত এক জুদাতা, কেসি ক্যা হুবলতা কেসি ক্যা সফাতা। আলাদা আলাদা গোষ্ঠীত আলাদা আলাদা খোদা। শুধু ইন ন, গাছ বাঁশ লতা যত আছে ইন বেগিনের ইবাদত করে, কিন্তু বানইয়ে ইতারারে বানইয়ে ইতারা জিনের ইবাদত করে ইন সহ বেগুনের বানইয়া খন ও নামাতার গো হ্যাঁ আর তো না ডল্লা দুজুরের রনরা তো না ডল্লা না ডরাইয়ন, ডরত মধ্যে বহুত ফায়দা আছে। আর দেশত তো মানুষের দাম দেয় জানাজার মাঠত। আয় গতবার তো বোহারের দত সিদে আর কিছু মানুষ হতা হই না তো খারাপ লাগি, আবি হুজুর আবি হুজুর কি মুহাদ্দিস সাহেব হুজুর হইবেন দা যেহেতু জানাজার মাঠত আয় সিনিয়র আর কিলাফ হইব দে, আর তো নাম তো হই দে, নামর ফিসে ফিসে দৌড়ি দে। আজি এত হইবেন দে মুহাদ্দিস সাহেব হুজুর আবি হুজুর কি আর জিন্দগিত ন হইবেন এম বেয়াদবি।
মুশরিক হলে যে সমস্ত জিনিসের ইবাদত করেন, জিনিসহীন সহ এই বটগাছের বানাই দেখো না, মাথা না ওনারা আর কাসাম মাইবেন না, মানুষ তুই দেখি তো বইনি পারে তো কাসাম মাইজন স্যার এসাম মাইজন কিরে জয়িষ্য তো ফিসে গা
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাম মাইজন সমস্ত মক্কার কাফের মুশরিক এক গুণে এই পরিস্থিতি ইবাত মধ্যে আছে। ডক্টর ইকবাল মরহুম এই যুগিয়ানোর কিছু অবস্থা ডক্টর ইকবাল মানুষের বুঝার কি কর
আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, কেউ করিত ফাতর ফুজা কেউ ফুজিত বৃক্ষলতা, সাকার বুতের নইলে ফুজা লোকের মনে ফেত ব্যথা, মানত না কেউ দৃশ্যহীনই আকারবিহীন খোদার কথা।
সমস্ত গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা ব্যাগিন চলের, সমস্ত পৃথিবী অন্ধকার। মাই ফুয়া নচিনে, ফুয়াই মা নচিনে, বাপে জি নচিনের, জিয়ে বাপ নচিনের, মখলুকে খালেক নচিনের, বন্দায় আল্লাহ নচিনের, সমস্ত অন্যায় অত্যাচার ব্যাগিন চলের। ঠিক সেই পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম রবিউল আউয়াল মাসত, রবিউন শব্দর মানে দে তাজা, রবিউন মানে দে টাটকা,
তামাম পৃথিবী যেতে অন্ধকারত, তামাম পৃথিবী যেতে নাকি মিথ্যায় ভরপুর, সমস্ত পৃথিবী যেতে নাকি অন্যায় ভরপুর, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই গোটা পৃথিবী ইয়ানাল্লাহ রহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর রহমত হিসাবে রবিউল আউয়াল মাসের আট তারিখ, নয় তারিখ, মতান্তরে বারো তারিখ, এপ্রিল মাসের বিশ তারিখ ছয়শত পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, এপ্রিল মাসের বিশ তারিখ পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের এক তারিখ ছয়শত আঠাশ বঙ্গাব্দ, রবিউল আউয়াল মাসত সোমবার দিন সুবহে সাদেকর টাইমত মক্কা নগরীর কুরাইশ বংশত বাবা আব্দুল্লাহর ঔরসত মা আমেনার গর্ভত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই পৃথিবী নামর ভূখণ্ডের মধ্যে মক্কা নগরীর মধ্যে আগমন ঘটাইয়ে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করে দিয়ে, মিথ্যার বিরুদ্ধে সত্যের প্রতিষ্ঠিত করে গিয়ে, জুলুমের বিরুদ্ধে ইনসাফের প্রতিষ্ঠা করে গিয়ে সমস্ত মুশরিক, সমস্ত মানুষ যারা আল্লাহর নজিনের মানুষ হলরে আল্লাহর পরিচয় দান করাই গোটা অন্ধকার পৃথিবীরে আলোকিত করে দিয়ে। সুবহানাল্লাহ। ও আয়ে জিনকে আনে কি জমানে কো জরুরত থি, वो आए जिनके आने की जमाने को जरूरत थी, वो आए जिनके आमद के लिए बेचैन फितरत थी, वो आए नगमाए दाऊद में जिनका तराना था, वो आए गिरिए याकूब में जिनका फसाना था, वो आए जिनके खातिर मुज़तरिब थी वादिए बुतहा, वो आए जिनके कदमों के लिए काबा तरसता था, वो आए जिनको हक ने गोद खलवत में ही पाला था, वो आए जिनके दम से अर्श आज़म पे उजाला था।
সমস্ত পৃথিবীর লাই রহমত হিসাবে আল্লাহ ফাটাইয়ে দে। এতাল্লাহ হদ দে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তো আমার হাবিব আর পক্ষতুন স্পেশাল দয়া হিসাবে আয় আল্লাহ অনর তবিয়তরে একবারে নরম করি বানাই দে। অনর অন্তর যদি শক্ত হইতে দেয় অনর আতা হাসা খনিকের না পাইতেন বেগুন দিয়ে যেতে হই।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র আসিল দে এরকম, তামাম পৃথিবীরে অল্প দিনের মধ্যে তামাম পৃথিবীরে জয় করি ফেলে। এত পৃথিবীর যত মানুষ আগমন করি এবার যত বড় হইব জেবের ফরক মানুষ হতা হয় দোয়ানত বই কি হয় দে হত এমপি সাহেব হতে মারা গিয়ে দে একবারে তৃতীয় টার্ম পর্যন্ত, আর কিছুদিন তাহলে হয়তো আরো বহুত কিছু গড়ি যেতে, তার মানে বা বহুত কিছু গড়ি যাই না পারে। ও নয় না, সদর সাহেব মারা গিয়ে, শিকদার সাহেব মারা গিয়ে দোয়ানত বই বই মানুষে খোয়া বোলা করে হদ বেচারা হদ আর কিছুদিন তাইতে বলি গরগান সাইজে ফেরতে গরগান হয়তো সাত জমাই ফেলে ইয়ে একটা রঙিন বাকি আছিল দি আস্তরগিন বাকি আছিল দি গরগান সাইজে নেওয়া পারে। পৃথিবীর যত মানুষ দুনিয়াতে আগমন করিব ব্যাগুণ যে বিশ্বতে আধদিন না জাগই দি অর্ধগত এটা খন হতন হাজার হিসাব নাই দে হইরে জানি কি এই দুনিয়ার মধ্যে আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ আসছে দে যার তো জেডে মনে হয় এটা আসছে নাকি আল্লাহ যারে জেডে ফাটাইয়া এটা আসছে দে ওনারা কে মারতেন ন এই কথা বোঝা নজার আর কি। হ্যাঁ আল্লাহ ফাটাইয়ে দে আ করিব আর আর ইচ্ছা আয় আইনে পারি কিন্তু আর ইচ্ছা আয় আইন নইলে এটা দূর ভিতরে হনা আইব বেগুন ঠহানো যাইতে এটা গেরামত কে নোয়াইতে তাহলে আইয়ানির মধ্যে আর হাত নাই। আচ্ছা জানিতকে যাত তো যেত মনে হাত না যাইব তো না নাকি টান মারলে মতো জাগে পারিব হন হতন যাবে হইতে না। আচ্ছা আল্লাহ যদি ইয়ান হো দিত মানুষের, এই তুই সত্তর বছর বাদে একাত্তর বছরও তুড়িবি দে দিন মরিবি দে। আচ্ছা দুনিয়ার মধ্যে ইতে সত্তর বছর অপরাধ করতে আর ডরাইবে না। অজ্ঞ মানুষে জানে দে ইতে মরিবে তো দুই হাজার একচল্লিশ সালের মে তিন তারিখ, ইতে একচল্লিশ সালের মে দুই তারিখ পর্যন্ত এটা কি আর গণিব না। ই এক একটা মানুষের তো ডর আছে দেখি আল্লাহ সিএনজি তুল আমি এর বাড়া দিব আল্লাহ ফকটা তার দিয়ে দেখি আল্লাহ মত ইয়ান অনিশ্চিত দেব আর নইলে হয়তো যা তোর গাড়িত গেলে নো I তো যা। আবার পৃথিবীত এত কমিশন গঠন করি দুদক করি বলে দুর্নীতি দমন কমিশন, এবার চেয়ারম্যান বলে দুর্নীতির মামলা আইব ফায়ার সার্ভিসও তো অন্দরে গিয়ে ন বুঝো। আচ্ছা আজ পর্যন্ত হনিকে মৃত্যু দমন কমিশন গঠন করি না উন্নয়ন না কি লাই মৃত্যু দমন কমিশন গঠন করলে সদস্য লোহা করিব তো এন মানুষ জুন নমরে এলে মানুষ আছে না দুনিয়ে শুধু নমরে দে মৃত্যু নাই দে একজন ইবা হন আর আর নবী এন্তেকাল হই না নো। এই যে হতাই হইলে হদে এই সজ্জা বাজাই সজ্জা না, একবারে সহজ কথা। আর আর নবী বর্তমান জীবিত নাকি মৃত? জীবিত। হন হব গেল দিব দে, আর নইলে ঘুম যাইতে না দিব দে। ও যে সমস্ত ভাই হলে আর আর নবীরে মরা নবী হই হই রে সাধারণ মানুষ হলর দুকা দিও, ইয়ে তার উস্তাদ আছে ভুল হইলে আরে ধরিব। আজি স্পষ্ট করে দিন, সাধারণ মানুষ হলর আর দোকান হইত আর নবীরে মরা ন হয়, মুর্দা ন হয়, আর নবী বর্তমান রোজায়ে পাকত মধ্যে জিন্দা হায়াতুন নবী। আল্লাহর পয়গম্বর ফরমাত দে, আর কোন উম্মত যদি আর রোজায়ে পাকের সামনে আইরে যদি সালাত সালাম দিয়ে দেয়, আর স্বয়ং নিজের খানে শুনি। ইয়ে গেলে কা কমিব না, ইয়ারা নবীরে কি হই দে। তবে ইয়ান শুধু আর আর নবীর বৈশিষ্ট্য ন, সমস্ত নবীর বৈশিষ্ট্য হইয়ে দে সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। আর আর নবী বর্তমান রোজাই পাকত মধ্যে জীবিত দে দুনিয়ার হায়াত লয় নাকি আখিরাতের হায়াতে? আখিরাতের হায়াতে। এটা সমস্ত নবী সম্পর্কে তিনজন বিষয় আর মৃত্যু পর্যন্ত অন্তরত রাখিম। নম্বর এক, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনা, হন নবীতুন গুনাহ নাই, সমস্ত নবী মাসুম কবলান নবুওয়া বাদান নবুওয়া, সমস্ত নবী নবী হইবার আগে নবী হওয়ার পরে হন নবীতুন গুনাহ নাই। দুই নম্বর, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে জিয়াত হয়ে যাবে, জিন্দা হয়ে যাবে। বর্তমান রোজায় পাকত মধ্যে আর আর নবী জীবিত নাকি মৃত? কেন বুঝিলাম? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, হদে যারারে আল্লাহ তৌফিক দিব আর রোজায় পাকের মধ্যে আইরে আরে সালাম দিব আর ও দরুদ পড়িব, সামিতুহু, আমি নবী জিন্দা, আই স্বয়ং নিজের কানে শুনি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু
ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আর উম্মতর নর নারী, যারা নাকি রোজায়ে পাকের মধ্যে আইরে বাবু সালাম দি ঢুকিয়ে রে আমি নবীর রোজার সামনে দিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এন হইরে আর যে সমস্ত উম্মত হলে আমি নবীর ডাক মারিবে, সামিতুহু, আমি নবীর নিজের খানে তোমার আওয়াজ শুনি। সুবহানাল্লাহ। এটাল্লাই আর নবী যেহেতু রোজায়ে পাকের মধ্যে জীবিত, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নবীর মজলিসের যেই আদব, যেই নিয়ম, যেই আদব রক্ষা করা পরে বর্তমান রোজায়ে পাকত মধ্যে গেলেও ভিডিও মোবাইল লইরে গেম না কালাইও, ভিডিও মোবাইল না লাইরে ভিডিও কল দিয়ে রে মানুষের না দেখাইও, ইন একটা ভিডিও কলের মধ্যে আসি আসি হতানো হইও কিয়া হইতে পারনি। হদ জাগা জিয়ানোর মধ্যে আল্লাহর পয়গাম্বর শুইতে কে জাগা ইয়ানোর দাম হদ্দুর হইতে পারনি, জাগা ইয়ানোর দাম জান্নাতুল ফেরদৌস বাড়া বেশি। সুবহানাল্লাহ। পাকিজা তারাজ আরশে বরি জান্নাত ফেরদৌস, পাকিজা তারাজ আরশে বরি জান্নাত ফেরদৌস, আরাম গাহে পাক রসুল আরবি है, আরাম গাহে পাক রসুল আরবি है, आई জায়ের বাইতে নববী ইয়াদ রহে ये, বেকায়দা জুম্বিশ লব বেআদবি है, আহিস্তা কদম আহিস্তা কদম নীচি নেগা পস্ত হু আওয়াজ, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है, ख्वाबीदा यहाँ रूह रसूल আরবি है।
আর আর নবী বর্তমান রোজায়ে পাকত মৃত নাকি জীবিত? কিসের দিগুলো না হয় মানে মলরে বাজাই দেন জিন দিন যে হতে গন্ডগোল লিবে করো গান হতে বেগুন হ। আর আর নবী বর্তমান রোজায়ে পাকত মৃত নাকি জীবিত?
হায়াতুন নবী, আর আর নবী জিন্দা নবী। তবে হায়াত আল্লাহ জিয়ান দিলি না চিরস্থায়ী ভাবে দিয়ে দে নয়, চিরস্থায়ী হায়াত হইতে একমাত্র আল্লাহর গান। অন্য যেতুক্ষণ আল্লাহ দুনিয়াত নবী রসুল ফাটাইয়ে, ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খলাত মিন ক্বাবলিহির রসুল, আগে যে সমস্ত নবী ইন্তেকাল হইয়ে ঠিক আর আর নবীও ইন্তেকাল হইয়ে, কিন্তু বর্তমান আর আর নবী মৃত বলি আর ন হই, আগও ন হই, এখনো ন হই, সামনেও ন হইয়। আজি এতুন ভুল বুঝাবুঝি বাদ দাও, সাধারণ মানুষ হলরে মিশা হাতা নশুনাইবে। আরো হই দে আর আর নবী হায়াতুন নবী, আর আর নবী জিন্দা নবী। সুবহানাল্লাহ।
দুই নম্বর ইয়ান, সমস্ত নবী মাসুম নিষ্পাপ, সমস্ত নবী ইন্তেকালের সাথে সাথে জিন্দা হয়ে যায়। তিন নম্বর, জিন্দা হইরে ফারা ফারায় নদূরে। ও এই সুযোগ খান আর পাইতেন না, ওয়াসিং প্রত্যেক বছর নহব। একটা হতা গঙ্গরি বুঝো, আই দুই কেজি জিলাপি আনি এর নবীরে এড়ে লইয়া আইলে গম হইব নাকি পাঁচ লাখ টিয়া খরচ করি, দশ লাখ টিয়া খরচ করি, পাঁচ ফুট বানাই এয়ারপোর্ট যাই, বিমানত চড়ি, কষ্ট করি আই যাইরে নবীরে সালাম দিলে সন্ন্যানের মধ্যে আদব হবে হওয়া যায়। আল্লাহ
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীল নিজ নিজ কবরের মধ্যে জিয়াতা জিন্দা। তাহলে নবী সম্পর্কে খোয়ান জিনিস কইলাম দে তিন ইন আবার আজিরা লইম। এক নম্বর, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, খন নবীতুন জিন্দেগিত খন গুনাহ নেই। দুই নম্বর, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার পুনরায় জীবিত হয়ে যাগই। তিন নম্বর, সমস্ত নবী এন্তেকাল হই এন্তেকালের পরে জীবিত হইরে ফারায় ফারায় ন বেড়াই কি কেন দূরে নিজ নিজ কবরত অবস্থান করে। হ্যাঁ, শুধু একদিন আল্লাহ সমস্ত নবীরে আল্লাহ বাইর করে মিলাইয়ে ব্যাগ গুণরে নিজ নিজ কবরত্তন বাইর করে গিয়ে আনিয়ে ব্যাগ গুণরে বাইতুল মুকাদ্দাসত জমা করে গিয়ে ইবা খন দিন যেই তারিখত আল্লাহর পয়গাম্বর মেরাজ শরীফ যার সমস্ত নবী ব্যাগ গুণরে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আনিয়ে রে আরশ আজিমের মেহমান আলা প্রধান অতিথি আর আর নবীর সংবর্ধনা দিয়ে আর আর নবীর ইমামতিতে সমস্ত ব্যাগ গুণরে মুক্তদি বানাই আল্লাহর পয়গাম্বরে ইমামুল আম্বিয়া বানাই দিয়ে। সুবহানাল্লাহ।
রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্তেকাল ওইয়ে, তবে এখন মরা নয়, এখন আর নবী এখন রোজায়ে পাকত জীবিত। তাহলে বোঝা যাচ্ছে দুনিয়াত আইয়া নিজীবে আছে, ইবে তো আর আর কোনো কর্তৃত্ব নচলে, জানির বেলা তো নচলে। ও চন্দনাইশ থানার মাননীয় এমপি মহোদয় বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এখন মন্ত্রী হই ন, ইবে যদি হনক ড্রাইভারের এন হয়, এই এগারোটা বাজে মিটিং হচ্ছে ইমুফজলা, তুই এগারোটা বাজে আইস, হ্যাঁ এগারোটা বাজে গিয়ে দিয়ে এমপি সাহেব কি নয় তৈয়ার নয়,
এই যে বাকি আছে বহুত হাম, ফেরেস তেরেস হওয়া ফুরিব, ওয়াশরুমত যাওয়া ফুরিব। তো এ এমপি সাহেব ড্রাইভারের কি হয়, এ এগারোটা বাজে কিনা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো হইয়ে তুই যে দোয়ানো জকা ঘুরি তুরি আগে সাতা হাই আগে এত নাই রেডি হই, হ্যাঁ হইতে পারে না না পারে এমপি সাহেব না পারিব হইলে। আচ্ছা ড্রাইভার না রেডি হইতে হই ফিরে দিতে রিবে আজারাইল আগিল আজারাইল আইতে রেডি নো একা ঘুরি গাড়ি আগে না হইতে পারবি নাকি?